আজকে তো সবাই জানো রথযাত্রা, আর আমাদের এই জগন্নাথের এমনি ফটো আছে, ফটোতেই কাঁচের ফটো এটা, এতে এখানেই ঘি, মধু, চিনি আর দুধ নেই বলে যা ছিল তাই দিয়ে তুলসী পাতা দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি জগন্নাথকে। দিয়ে এই স্নান করে পরিষ্কার করে মুছিয়ে এখানে রেখেছি। এই যে এখানে ঘি মধু এই নেওয়া আছে তুলসী পাতা, এই 108টা তুলসী পাতা নিয়েছি, মালা করব। আর এই দেখো স্নান করিয়ে জলে ফেলে দেওয়া হয়েছে। এবার দিয়ে ঠাকুরকে 108টা তুলসীর মালা পরাবো। যতটুকু যা আমার যা আছে তাই দিয়ে আমি ভগবানকে সেবা দেবো। বন্ধুরা, এই যে মালা করলাম 108টা মালা, এই যে এবার পরাবো। যে দেখো বন্ধুরা, 108টা মালা গেঁথে আমি আমার জগন্নাথ কৃষ্ণকে পরালাম। দেখো সবাই বলো জয় রাধে। দেখো বন্ধুরা, 108টা মালা গাঁথা হয়ে গেছে, তুলসীর মালা। খুব অনেক দিনের ইচ্ছা ছিল কিন্তু হয়ে ওঠেনি, মালা কীভাবে করব, দোকান সামলাবো না করবো। এই বছর খুব ইচ্ছা হলো 108টা মালা আমি তুলসীর মালা, ওই তুলসীর পাতা মালা গেঁথে দেওয়ার খুব ইচ্ছা হয়েছে। যে দেখো বন্ধুরা, 108টা তুলসীর মালা করে নিয়েছি, দিয়ে মালা পরিয়ে পরানো হয়ে গেছে। এবার চন্দন দেবো, ফুল চড়ানো দেবো, সাজাবো। সবাই তো মালা পরেছি, এখনও বাকি আছে পুজো করতে। হরে কৃষ্ণ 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 হরে। কর্পূর নিলাম, লবঙ্গ নিলাম, ফুল নিলাম, জগন্নাথের চরণে অর্পণ করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। পুরো লবঙ্গ ফুল অর্পণ করলাম জগন্নাথের চরণে। এই যে বন্ধুরা, জগন্নাথের ভোগ দিয়েছি, এখনও ধূপ ধুনো দিতে কিছু বাকি আছে। প্রসাদগুলো সাজিয়ে দিলাম, ফুল দিয়ে, চরণে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এই যে যা ছিল বললাম না, যা আমার ঘরে ছিল তাই আমি দিয়ে পুজো করেছি। লাড্ডু, কাজু, কিশমিশ, মিছরি, বাতাসা, কলা, আর এই যে কলা চাল মেখেছি, একটু এটা দইয়ের সঙ্গে একটু মধু দিয়েছি। এটা হচ্ছে টক দই, টক দইয়ের সঙ্গে তুলসী পাতাতে মধু দিয়েছি, এটা দুধ দিয়েছি, এটা জল তো আছে তুলসী পাতা, সবার ভোগ দিয়েছি। এইভাবেই আমি জগন্নাথ পুজো করলাম। কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। একবার বলো সবাই মিলে জয় জগন্নাথ। প্রত্যেক দিন যে পাঁচালি পড়ি, সেই পাঁচালি পড়ে ফুল আমি আমার জগন্নাথের চরণে দিচ্ছি। আর পুজো সম্পূর্ণ হয়ে গেছে, ধূপ ঘুরিয়েছি, প্রদীপ ঘুরিয়েছি। এই যে আমার বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, আর এই যে জগন্নাথ, মা তারা, সব ঠাকুরকে এইভাবে পুজো করেছি। দেখো এই জগন্নাথকে পুজো করেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মনস্কামনা পূর্ণ করো প্রভু, তুমি সবাইকে ভালো রাখো, সব বিপদ আপদ রক্ষা করো স্বামী।
দেখো তো বন্ধুরা, এই যে 108টা তুলসীর মালা গেঁথে প্রভুর শ্রী জগন্নাথ চরণে ফুল দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, দিয়ে পুজো করেছি। যা আমার প্রসাদ ছিল ঘরে তাই দিয়ে আমি প্রসাদ নিবেদন করেছি প্রভুর কাছে। গ্রহণ করো হে প্রভু, তুমি সবাইকে ভালো রেখো। পুজো হয়েছে, জগন্নাথ পুজো, যা ছিল ফটো পিকচার তাই দিয়ে স্নান করিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সম্পূর্ণ হলো প্রসাদ তুলতে এসে প্রসাদটা তুলে যা প্রসাদ আছে তাই সবাইকে বাচ্চাদের দেবো। আমাদের আশপাশে অনেক বাচ্চা আছে, জয় জগন্নাথের প্রসাদ দেবো সবাইকে। সব দেবতাই আছে আমার কাছে। দেখো, তোমরা ভাববে হয়তো ক ঘন্টা।